আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের অনুধাবনমূলক প্রশ্নে এখানে একটি প্রশ্নে বলা আছে, ইউনিকোডের পূর্বে সবচেয়ে বহুল ব্যবহৃত বা বেশি ব্যবহৃত আলফা নিউমেরিক্যাল কোডটি ব্যাখ্যা করো। তো ইউনিকোডের পূর্বে সবচেয়ে বেশি ব্যবহার করা হতো অ্যাসকি কোড। তো অ্যাসকি কোডের এখানে ব্যাখ্যা দিতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে এইভাবে লিখতে পারি, খ নং প্রশ্নের উত্তর। খ নংয়ে সাধারণত অনুধাবন আসে, তাই না? ইউনিকোড প্রচলনের পূর্বে সবচেয়ে বেশি ব্যবহৃত আলফা নিউমেরিক কোডটি হলো ASCII code, A S C double I. ASCII কোডের পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. ASCII এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. এটা আমরা মনে রাখার চেষ্টা করব। এবং অ্যাসকি কোড সাধারণত একটি আলফা নিউমেরিক কোড, কারণ অ্যাসকি কোড ব্যবহার করে আমরা অক্ষর লিখতে পারি, সংখ্যা লিখতে পারি, প্রতীক লিখতে পারি, সব কিছু লেখা যায়, তাই একে আলফা নিউমেরিক কোড বলে। অ্যাসকি সেভেন কোডের বাম দিকে একটা প্যারিটি বিট যুক্ত করে আট বিটের অ্যাসকি কোড হয়। অর্থাৎ অ্যাসকি কোড কিন্তু দুই ধরনের, অ্যাসকি সেভেন এবং অ্যাসকি এইট। তো অ্যাসকি সেভেনের বাম দিকে একটা অতিরিক্ত প্যারিটি বিট যুক্ত করে আট বিট হয়। এবং অ্যাসকি সেভেন ব্যবহার করে two to the power seven সমান একশো আঠাশটি অদ্বিতীয় সংকেত ব্যবহার করা যায় বা প্রতীক ব্যবহার করা যায়। আর অ্যাসকি এইট ব্যবহার করে two to the power eight সমান দুইশো ছাপান্নটি প্রতীক ব্যবহার করা যায়। তো তাহলে আমরা এখানে অ্যাসকি কোডের সংজ্ঞা লিখেছি। অ্যাসকি কোড হচ্ছে একটি আলফা নিউমেরিক কোড এবং এই কোড সাত বিটেরও হতে পারে, আট বিটেরও হতে পারে। এবং এই অ্যাসকি কোডটা ইউনিকোড তো বর্তমানে ব্যবহার করা হয় ইউনিভার্সাল কোড হিসেবে সারা বিশ্বের ভাষা একসাথে লেখার জন্য। আর ইউনিকোড ব্যবহারের পূর্বে এই অ্যাসকি কোড বেশি ব্যবহার করা হতো, তাই আমরা অ্যাসকি কোডের এখানে ব্যাখ্যা দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।